পাঁচশো টাকা থ্রি পিস মাত্র ভাই দুশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, পাঁচশো টাকা থ্রি পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, আগুন কালেকশন ভাই, আগুন একবারে।
মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে।
এবারে দেখেন কত একটা নতুন ডিজাইন। ছয়শো টাকা থ্রি পিস মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, দেখেন ভাই, এইটা সব, এই যে ভাই দেখেন কত ভাই জমজমে ভাই, কোয়ালিটি শেষ নাই ভাই, কালার ডিজাইন প্রচুর।
মাশাআল্লাহ, ওয়াও, মাশাআল্লাহ, ওয়াও, ওরে আল্লাহ দেখেন ভাই কালামকারী ডিজাইনের মধ্যে মা, ওয়াও মাশাআল্লাহ, বিবেকের কত সুন্দর একটি ডিজাইন।
কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন ভাই, এই যে ব্ল্যাক লাভারদের জন্য দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখছেন বিবেকের মধ্যে ভাই দেখেন কত একটা সুন্দর ডিজাইন নতুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। এটা কি নতুন শোরুম নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আমাদের নতুন শোরুম ভাই।
তার মানে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু নতুন শোরুম চলে আসছে, তাই তো ভাই?
জি ভাই, নতুন শোরুমে আছেন, নতুন নতুন ডিসকাউন্ট পাবেন ভাই আজকে।
ভাই নতুন শোরুম উপলক্ষে কি ডিসকাউন্ট থাকতেছে?
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট আছে আপনার বিয়ের জন্য আজকে নতুন নতুন ডিসকাউন্ট থাকবে।
তার মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে, তাই তো ভাই?
জি ভাই,
ও, তা আপনার দোকানের নামটা কি ভাই?
আমাদের দোকানের নাম হচ্ছে যে Ahnaf three piece gallery.
Ahnaf three piece gallery, তাই তো ভাই?
জি জি, আহনাফ থ্রি পিস,
এই দেখেন এখানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে এবং ঠিকানা দেওয়া রয়েছে ভুলতা গাউসিয়া। ঠিকানাটা বলে দেন আপনাদের,
Bhulta Gausia মার্কেট, তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ির পিছনে আমাদের দোকান।
একদম পুলিশ ফাঁড়ি যেটা
হ্যাঁ, পুলিশ ফাঁড়ির একদম মেইন গলি যেটা, এটার পিছনে আমাদের শোরুমটা।
আপনাদের শোরুম।
জি, এইখানে এসে আপনার ফোন দিলে দুই নাম্বার, দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন দিয়ে আপনি আমার সরাসরি দোকানে আসতে পারবেন।
যারা আসতে না পারবে ভাই
যারা আসতে না পারবে আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে আপনি ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে, তাই তো?
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি যত টাকা মাল নেবেন সেটা আপনার কন্ডিশনে কুরিয়ার মধ্যে পাঠিয়ে দিব আমরা।
তার মানে সারা বাংলাদেশে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই,
ও, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই, তাই তো ভাই?
জি ভাই, কোনো প্রতারণার সিস্টেম নাই ভাই।
এই দেখেন তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি যাবে, যেহেতু ঈদের পরে,
এই যে ভাই একদম চমৎকার একটা অফার দিচ্ছি ভাই, এই যে দেখেন।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন, এটা সবাই ভাই দেখেন, এই মালটা সবাই বেচে মনে করেন তিনশো টাকা।
ওরে আল্লাহ, তিনশো টাকা
জি, আমরা দিচ্ছি মাত্র আড়াইশো টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
ভাই রং কস গ্যারান্টি ভাই, মাত্র আড়াইশো টাকা চাচ্ছেন ভাই। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
খুচরা প্রাইস কত ভাই এগুলো?
এগুলা ভাই খুচরা চারশো টাকা বিক্রি করে ভাই, চারশো পাঁচশো টাকা বিক্রি করে ভাই,
চারশো পাঁচশো করে, তাই তো? তার মানে এগুলো কিন্তু অর্ধেক দামে পেয়ে যাবে, তাই তো?
অর্ধেক দাম পেয়ে যাচ্ছেন ভাই। তারপরে এই যে আরেকটা দেখেন ভাই, কারচুপি ড্রেস, এটা হচ্ছে কারচুপি ড্রেস, পাঁচশো টাকা ড্রেস ভাই, আমরা দিচ্ছি মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে এটা কি ভাই? ভাই কারচুপির মধ্যে কি বলেন ভাই? পাঁচশো টাকা থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, দিয়ে দিলাম ভাই, এই যে আপনার পাইকারি, একদম সম্পূর্ণ পাইকারি।
এগুলো একদম পাইকারি, তাই তো ভাই? দেখেন এখানে কিন্তু শত শত ডিজাইন আছে, দেখেন কম দামে থেকে শুরু করে বেশি দামে সব ধরনের কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন ভাইদের এখানে। যা নিতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু এখানে নিতে পারবেন। দশটা দোকান দেখে যাচাই করে কিন্তু ভাইদের কাছ থেকে মালগুলো অর্ডার করতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখাচ্ছি যেটা আপনার জয়পুরি থ্রি পিস, যেটা দেখেন জয়পুরি থ্রি পিস, এটা দিচ্ছি মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা ভাই।
ও, তারপর এটা কি বলে ভাই? জয়পুরি।
এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই, দেখেন।
কি বলেন ভাই? দুইশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, একদম ফ্রি সাইজ ভাই, দেখেন এটা ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, রং কস গ্যারান্টি ভাই।
ওরে আল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ। এগুলো রং কস কেমন হবে ভাই?
এটা হচ্ছে জামাটা, ঠিক আছে।
এই দেখেন রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন আর কি।
এই যে এটা হচ্ছে গিয়ে ভাই সেলারের কাপড়টা, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ, হ্যাঁ প্রিন্টের সেলার হবে, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
ও দেখেন প্রিন্টের সালোয়ার,
এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, ওয়াও, একদম দেখছেন।
নামাজ ওড়না পাচ্ছেন, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ।
আপনারা দেখলে পছন্দ করবেন।
এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
শুধু পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই, শুধু পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে আমার কাছ থেকে মালে।
কি বলেন ভাই, পাঁচশো টাকা ব্যবসা শুরু ভাই?
জি ভাই ইনশাল্লাহ আমার কাছ থেকে সব ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে দিতে পারবেন।
ও ভাই, তারপর
আপনারা যদি আমার দোকান আসেন সরাসরি দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, এই দেখাচ্ছি যে টাকাটা যাচ্ছি মাত্র পাঁচশো টাকা থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ।
কি বলেন ভাই, কারচুপির কাজ করে দেখেন, দেখেন পাঁচশো টাকা থ্রি পিস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর একটা কাজ করা থ্রি পিস, দেখেন কত সুন্দর ড্রেস,
দেখেন ভাইদের এখানে, ওয়াও, এগুলো কিন্তু কালার থাকবে না ভাই,
একদম ফ্রি সাইজ। জি ভাই সম্পূর্ণ রং কস গ্যারান্টি, কালার আছে
রং কস গ্যারান্টি থাকবে। কিন্তু একটা পেটিতে কিন্তু কালার, বিভিন্ন কালার থাকবে, দশটা কালার থাকবে, চাইলে কিন্তু দশ কালার দশটা নিতে পারবেন,
দশটা কালার আছে। এই যে সালোয়ার, এই যে জি এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতার কাপড় আলাদা থাকবে।
এক্সট্রা হাতার কাপড়, তাই তো ভাই?
জি এই যে ওড়নাটা দেখাচ্ছি দেখেন।
টার্সেল থাকবে নাকি ভাই?
জি ভাই এই যে টার্সেল করা ওড়না, এই দেখেন, দেখেন একদম সম্পূর্ণ নামার জন্য হবে এটা, মাত্র তিনশো পঞ্চাশ।
এই দেখেন ভাই, টার্সেল সহ কিন্তু ওনাটা পাচ্ছেন। দেখুন কত এটা? মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
জি ভাই তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি মাত্র
তারপর ভাই এগুলো সব সুতি না ভাই?
ভাই, সম্পূর্ণ সুতি হবে ভাই, সম্পূর্ণ সুতি কালেকশন।
সম্পূর্ণ সুতি কালেকশন আর কি।
এই দেখেন আর একটা দেখাচ্ছি ভাই কাল, জি এই যে এটা হচ্ছে কালামকারীর মধ্যে, এই যে দেখেন ভাই একটা ভাইরাল ডিজাইন ভাই কালামকারী।
এই গরমের মধ্যে কিন্তু সুতিগুলি চলে বেশি আর কি। ওয়াও, কালামকারি ভাই, কালামকারি ফ্রি সাইজে দেখেন মাশাআল্লাহ।
জি দেখেন
যারা কালামকারি থ্রি পিস খুঁজতেছেন কম দামে, কত ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় কালামকারি ভাই,
জি ভাই অন্য সব ভাই বিভিন্ন দোকানে দেখবেন চারশো আশি পাঁচশো বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। বিভিন্ন দোকানে চাইতে কিন্তু কমই পাচ্ছে আর কি আপনাদের এখানে
আমাদের নতুন শোরুম হিসাবে বললাম আজকে ডিসকাউন্ট মেলা চলবে, পুরোটা সম্পূর্ণ ডিসকাউন্ট পাবেন আপনি, প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট পাচ্ছেন, প্রতিটা থ্রি পিসের উপরে।
ডিসকাউন্ট পাবে, তাই তো? ও দেখেন, তার মানে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড় দেখছেন, কত সুন্দর একটা ওড়না,
ওড়নাটা দেখেন দর্শক, মাশাআল্লাহ কত সুন্দর একটি ওড়নার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
ও তারপর
এই যে ভাই এটা দেখছি ভাই জমজমের থ্রি পিস, সবাই খালি ভাই জমজম, বর্তমানে ভাই ভাইরাল হয়ে আছে জমজম থ্রি পিস, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম থ্রি পিস দেখেন, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে একেবারে দেখেন কত একটা নতুন ডিজাইন।
জমজম, তাই তো ভাই? ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই? ওয়াও ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে দারুণ কালারফুল। দেখেন এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই আপনার দাম শুনলে ভাই বিয়ার সাথে পাগলে দেবো ভাই। এটা এটা দিচ্ছি মাত্র ভাই ছয়শো চল্লিশ টাকা ভাই, মাত্র ছয়শো চল্লিশ টাকা।
তাই নাকি ভাই? কি বলেন ভাই, এত সুন্দর একটা থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা ভাই, চল্লিশ টাকা।
জি ছয়শো চল্লিশ টাকায়, আর দশ টাকা কম, ছয়শো চল্লিশ টাকা দিচ্ছি ভাই।
ওয়াও, চল্লিশ টাকা বেশ। এগুলো নিয়ে পায়ে খুচরা কত বিক্রি করতে হয়? হাজার,
এগুলো ভাই সাতশো পঞ্চাশ আটশো অনায়াসে বিক্রি হতে পারবে।
তাই নাকি ভাই? পাইকারি, তাই তো ভাই?
এক জি এই যে এটা হচ্ছে সেলার কাপড়, যে ওনারা দেখেন ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামের জন্য।
পাঁচ হাতে নামাজ না,
অনেকে বলতে পারে দাম কম মাল মনে হয় কম, কিন্তু মাল কিন্তু কম হইব না, একেবারে পুরা পাঁচ হাত নামার জন্য।
একদম অ্যাকুরেট হবে, তাই তো ভাই?
দেখেন ওই যে ওড়নাটা দেখেন
অ্যাকুরেট পাঁচ হাতে নামাজ না পাচ্ছেন আর কি মাশাআল্লাহ। কত বললেন এটা ভাই? ছয়শো চল্লিশ টাকা, চল্লিশ টাকায় পাচ্ছেন আর কি।
ছয়শো চল্লিশ টাকা। এই যে গরমের জন্য দেখেন কি নিয়ে আসলাম, গরমের জন্য বাটিক, গরমের আরাম হচ্ছে বাটিক থ্রি পিস।
বাটিক থ্রি পিসের মধ্যে, তাই তো?
এই যে বাটিক থ্রি পিস,
এই গরমে কিন্তু বাটিক প্রচুর চলে, ফ্রি সাইজ।
এই যে নতুন ডিজাইন, একদম ফ্রি সাইজ ভাই দেখেন। এই যে এটা ভাই থাকবে অবিশ্বাস্য অফার ভাই।
ওয়াও, একদম অবিশ্বাস্য অফারে। কত দিচ্ছেন এটা?
জি এটা দিচ্ছি ভাই মাত্র চারশো ষাট টাকা ভাই, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা মাত্র,
দেখেন এই যে ফ্রি সাইজ কিন্তু এটা, এই যে কোনো ছোট না, অনেকে বলতে পারে হ্যাঁ ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ কিন্তু বাটিক কিন্তু একদম ফ্রি সাইজ, এবং হাতা কিন্তু এক্সট্রা থাকবে, তাই তো ভাই?
জি, এই যে হাতার কাপড় থাকবে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
আলাদা এক্সট্রা।
এই যে হাতা সেলার আছে, এই যে ওড়নাটা আমি দেখা দিতেছি, সময় কেন সপ্তাহ দেখানো সম্ভব না, এই জন্য আমরা ওড়না আর জামা দেখাচ্ছি খালি।
ওড়নাটা দেখেন দর্শক, জি জি,
এই দেখেন,
এই দেখেন কত সুন্দর একটু। কত এটা ভাই?
এটা মাত্র চারশো ষাট টাকা ভাই।
চারশো ষাট টাকায় বাটিক ফ্রি সাইজের, তাই তো ভাই?
জি, বাটিক থ্রি পিস। এই যে আরেকটা বাটিক যাচ্ছে কাজ করার মধ্যে, অনেকে আবার এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
এটা কি ভাই? সিকোয়েন্সের, যারা বাটিকে পড়তে চাচ্ছেন সিকোয়েন্স বা পার্টি অনুষ্ঠানে যাওয়ার জন্য তাদের জন্য, তাই তো ভাই?
জি জি, এই যে ভাই দেখেন কত একটা সুন্দর একটা ড্রেস দেখেন।
ওয়াও, সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি ডিজাইন।
এটা ভাই কিন্তু আবার বেশি নিচ্ছি না আমরা, এটা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা ভাই।
এটা কত দিচ্ছেন? কি বলেন ভাই?
জি ভাই, মাত্র চারশো আশি টাকা। এগুলো বিভিন্ন বিভিন্ন পেজে বা বিভিন্ন দোকান দিচ্ছে ভাই পাঁচশো পঞ্চাশ করে, আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা শুধু পাইকারিতে, পাইকারি শুধুমাত্র চারশো আশি টাকা।
চারশো আশি, তাই নাকি? পাইকারিতেই দেখেন, পাইকারি কিন্তু অন্য অন্য জায়গাতে পঞ্চাশ থেকে সত্তর টাকা কমে পাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
ও দেখেন, তাহলে যারা কমে নিতে যাচ্ছেন, কমে ব্যবসা করতে যাচ্ছেন, অবশ্যই বাজারে এখানে চলে আসবেন।
এই যে
চাইলে কিন্তু দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো ভাই?
জি, দশ পিস নিতে পারেন শুধু পাঁচ হাজার টাকা দিয়ে আপনার ব্যবসা শুরু করতেন। এই যে দেখেন ভাই আরেকটা কত সুন্দর ড্রেস, বিবেকের মধ্যে, এটা এটা বিবেকের ভাই, বিবেক, হ্যাঁ বিবেক ফ্যাশনের মধ্যে।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, এটা কিসের ভাই? ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেক, তাই তো ভাই? বিবেকের থ্রি পিস মাশাআল্লাহ, কত আনকমন একটা ডিজাইনের মধ্যে।
দেখেন কত সুন্দর একটা ড্রেস, একদম ফ্রি সাইজ।
ওয়াও, সাতশো টাকায় ভাই, মাত্র সাতশো টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো টাকা। জি মাত্র সাতশো টাকা, একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ পাইকারি, এখানে কোনো খুচরা বিক্রি নেই না, এক পিস দুই পিস না, সর্বনিম্ন দশ পিস নেবেন, ঠিক আছে।
কেউ এক পিস দুই পিসের জন্য ফোন দিবেন না আর কি, সর্বনিম্ন দশ পিস নিতে হবে আর কি,
আর আমাদের কাছ থেকে নিতে হলে আপনি ভিডিও কলার দেখে দেখে নিতে পারবেন, যেটা যেটা ভালো লাগে দশটা দশ কালার ডিজাইন দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। এই দেখেন ভাই, ভাই গ্যারান্টি থাকবে তো ভাই?
জি প্রতিটা মালের গ্যারান্টি থাকবে, আমাদের দোকানের মেমো দেখা থাকবে, সমস্যা নাই, আপনি দোকানে আইসা নিতে পারবেন ভাই।
ভাই কেউ যদি এখান থেকে দশ পিস নিচে বিক্রি করতে পারে নাই, তাহলে চেঞ্জ করে নিতে পারবে,
জি অবশ্যই, আপনি দশটা দশ কালার নেবেন, পাঁচটা বিক্রি করতে পারবেন না, আবার পাঁচটা চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জের সমস্যা আছে অবশ্যই।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে, তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন, অবশ্যই এই যে ওড়নাটা, এটা হচ্ছে মাত্র সাতশো টাকা ভাই।
অবশ্যই। আপনি এটা চলে না আরেকটা নিতে পারবে আর কি। এটা কত দিচ্ছেন ভাই?
দেখেন এটা ভাই, দেখেন একটা শাড়ির মতন হয়ে গেছে একদম, দেখছেন কত বড় একটা সুন্দর।
মাত্র সাতশো টাকায় বিবেকের থ্রি পিস। ওয়াও, বিগ সাইজের ওড়নার পাচ্ছেন আপনারা। তার মানে কালেকশনও তো শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
না প্রচুর কালেকশন ডিজাইন আছে, আমরা কিছু দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সদেরকে,
আর দেখেন, শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি, সপ্তাহ দেখানো সম্ভব না।
যারা আসবেন দোকানে সরাসরি দেখে নিতে পারবেন।
এই দেখেন,
এই যে ভাই দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা সিকোয়েন্সের মধ্যে না ভাই?
জি এটা সিকোয়েন্সের জামা, ঠিক আছে।
দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন কিন্তু সফটের মধ্যে, তাই তো?
জি এটা হচ্ছে কি আপনার মান্নাতের মধ্যে, ঠিক আছে।
মান্নাত থ্রি পিস, এটা
জি এটা দিচ্ছি ভাই মাত্র ভাই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন মাশাআল্লাহ।
জি মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস।
দেখেন এটার মধ্যে তো কালার, বিভিন্ন কালার থাকবে না ভাই?
এই যে এটা হচ্ছে, হ্যাঁ এই যে এখানে বিভিন্ন কালার ডিজাইন আছে।
ডিজাইন থাকবে। দেখেন কালার, কতগুলি কালার আছে, আপনার যে কোনো কালার চাইলে নিতে পারবেন। ওড়নাটাও দেখেন, ওড়না কাজ করা থাকবে।
এই যে ওড়না তো ভাই একদম সিকোয়েন্সের কাজ করা, দেখেন এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওয়াও, দেখেন ওড়নাটাও দেখেন কত সুন্দর কাজ করে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
মাত্র দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই, আটশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই এই যে আরেকটা দেখে দিচ্ছি, দেখেন
এটা কিসের ভাই?
এটা হচ্ছে গিয়ে জমজমের মধ্যে আরেকটা কোয়ালিটি।
ভাই জমজমের।
এই যে ভাই জমজমের ভাই কোয়ালিটি শেষ না ভাই, কালার ডিজাইন প্রচুর।
ওয়াও, ওরে আল্লাহ, দেখেন
এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই, দেখেন জমজমের থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
জি ভাই অবিশ্বাস্য ভাই ইমরান ভাই, এটা ছয়শো পঞ্চাশ। জি ভাই এই যে দেখেন, আমি আপনাকে লোগোটা দেখা দিচ্ছি, এই যে দেখেন তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন,
এই যে এই যে পাকিস্তানি, এই দেখেন, এই যে জমজম digital loan, ঠিক আছে, লেখা আছে আমাদের কোম্পানির নাম লেখা আছে।
ওয়াও, এই দেখেন এখানে Pakistani Zamzam digital Swiss lawn collection দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে, দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ার কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, তাহলে দুই নাম্বারে কোনো সুযোগ নেই, তাই তো?
না দুই নম্বরে ভাই কোনো সুযোগ নেই ভাই, প্রতিটা কোম্পানি সিল সাপোর্ট দেওয়া থাকবে, দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন,
এই যে ওড়না দেখেন কত সুন্দর ওড়না, দেখছেন?
এই দেখেন, ওয়াও, তার মানে কিন্তু পাঁচশো কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল কন্ডিশনে যাওয়ার পর দিবেন।
অ্যাডভান্স করতে হয়। ও, চাই কেউ যদি সন্দেহ পোষণ করেন তাহলে কিন্তু অবশ্যই সরাসরি চলে আসবেন গাউসিয়া মার্কেটে, দেখে নিতে পারবেন আর কি।
সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন।
এই দেখেন, সব আজকের জন্য সব সুতি দেখাচ্ছি, তাই তো ভাই?
এই যে আরেকটা দেখেন ভাই, সব সম্পূর্ণ সুতির দেখাচ্ছি।
দেখেন যেহেতু গরম, গরমের মধ্যে কিন্তু সুতি।
এই যে এটা গরমের মধ্যে সুতির মাঝে সবচেয়ে বেশি চলে। এই দেখেন, এই যে এটা ভাই দিচ্ছি ভাই সে কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন ভাই।
ওয়াও, এটা কি কালেকশন ভাই? ভাই কালামকারী ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কালামকারী কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে।
জি এটা হচ্ছে কালামকারি দেখেন,
ওয়াও, কত সেটা ভাই?
এটা দিচ্ছি ভাই চারশো পঞ্চাশ টাকা ভাই মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন থ্রি পিসটি।
সম্পূর্ণ ফ্রি সাইজ থ্রি পিস পাচ্ছেন, রং কস প্রতিটা থ্রি পিসের গ্যারান্টি পাবেন মাত্র চারশো পঞ্চাশ।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন, সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে অনলাইনে,
এই যে এটা হচ্ছে ভাই দেখেন ক্যাটালগের মাল, ঠিক আছে?
ক্যাটালগ করা থাকবে, তাই তো ভাই?
যে এটা ক্যাটালগের মাল, এটা হচ্ছে মুসলিম কটনের মধ্যে, জি বোরিং এর মধ্যে থাকবো, সিম্পল কাজ।
মুসলিম কটন
অনেকে চায় সিম্পল কাজের মধ্যে, সেই জন্য আমরা এই মালটা নিয়ে এসেছি। এটা হুম ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক আপুরে যারা পছন্দ করে তাদের জন্য এটা।
ডিপ কালারের মধ্যে পাচ্ছে, তাই তো? এই দেখেন ব্ল্যাক লাভারদের জন্য।
এই যে এই যে ব্ল্যাক লাভারদের জন্য দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখছেন?
ওয়াও মাশাআল্লাহ, নিচে দেখেন বোরিং এর কিন্তু কাজ করা থাকবে, বোরিং এর অনেক সুন্দর কাজ করা থাকবে।
নিচে দেখেন, এই যে নিচে প্যানেল কাজ করা। এটা আপনার বিভিন্ন দোকানে বিভিন্ন প্রাইস আছে তেরোশো পঞ্চাশ করে, আমরা দিচ্ছি ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
জি মাত্র বারোশো পঞ্চাশ। এই যে সেলারের কাপড় থাকবে এক বোন সফট একটা সুতি কাপড়ের মধ্যে, আর ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে।
এই দেখ কাটওয়ার্কের, দেখেন সাইডটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
দেখাচ্ছি যে ওড়নাটা কাটওয়ার্ক করলে, এই যে দেখেন, এই যে
ওয়াও, ওড়নাটা দেখেন পুরোটা ওড়না কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। কত এটা ভাই?
এটা ভাই দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি বারোশো পঞ্চাশ।
জি অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো ভাই পনেরোশো দুই হাজার সেল করতে পারবে,
এটা ভাই অনায়াসে ভাই চোদ্দ পনেরোশো পঞ্চাশ টাকা ষোলোশো টাকা অনায়াসে সেল করতে পারবে।
সেল করতে পারবে, তাই তো ভাই?
জি এই যে আরেকটা দিচ্ছি দেখেন সিকোয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্স, ডিজিটাল সিকোয়েন্স, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা দেখেন সিকোয়েন্সের মধ্যে, দেখছেন? জি এটা দিচ্ছি ভাই মাত্র আটশো পঞ্চাশ, এটাও জি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা এটাও। ও দেখেন
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, এক জি একটা কম হবে না।
বিশাল বড় বড় না, তাই তো ভাই? তার মানে যারা নামাজও না চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি আমাদের এখান থেকে পাইকারি নিয়ে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন।
এই দেখেন, তাই নাকি ভাই?
জি ভাই আমরা পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে।
পাইকারি নিয়ে পাইকারি সেল করবে,
আমরা তো দিচ্ছি ভাই একবারে সীমিত লাভে, বুঝেন নাই, আমাদের হোলসেল।
তাই নাকি ভাই? ও তার মানে পাঁচ থেকে দশ টাকা লাভে কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিয়ে আপনি খুচরা না পাইকারি বিক্রি করতে পারবেন।
পাইকারি বিক্রি করতে পারবেন। যারা জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে পাইকারি সেল করেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা দেখেন,
এই দেখুন, ওয়াও, জমজমে আরো একটি কালেকশন মাশাআল্লাহ।
এই যে ভাই জমজমের মধ্যে একটা দেখেন, দেখেন এই যে, এই যে ভাই দেখেন, এই যে জমজম লেখা আছে, এটা হচ্ছে কমের, এটা কম দামের মধ্যে যেটা জমজম সেটা, এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
দেখেন ওয়াও, কত সুন্দর ডিজাইনের মধ্যে জমজম লেখা থাকবে। পাঁচশো পঞ্চাশ
যে অনেকে কম দামের মধ্যে জমজম দিচ্ছেন তাদের জন্য সুতি আপটা নিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
তাদের জন্য আর কি। সম্ভবত এটা কপি হবে, তাই তো ভাই?
যে এটা কপিটাই পাঁচশো পঞ্চাশ।
কপিটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটা ওড়নাটা দেখেন,
আপনারা চাইলে অরিজিনালটাও নিতে পারবেন, কপিটাও নিতে পারবেন, যে যেটা চায়।
জি এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম ফ্রি সাইজ হবে, ঠিক আছে,
ওয়াও, কত সুন্দর ওড়না মাশাআল্লাহ। কত এটা? পাঁচশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এই দেখেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, প্রতারিত হবেন না। এই নাম্বারে শুধুমাত্র যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন ভাইদের এখানে।
অন্য কোনো নাম্বার যোগাযোগ করার পথ সেটা আমরা চ্যানেল কর্তৃপক্ষ আমরা কেউ দায়ী থাকবো না। এই যে ভাই দেখেন আরেকটা বিবেকের মধ্যে ভাই দেখেন কত একটা সুন্দর ডিজাইন নতুন,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, বিবেকের কত সুন্দর একটি ডিজাইন, ওয়াও অস্থির।
এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় বিবেকের ডিজিটাল থ্রি পিস, তাই তো ভাই?
জি এটা দিচ্ছি মাত্র সাতশো টাকা। জি বিবেকের সেলার হচ্ছে খুব,
অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে, দোকানের নাম্বার সহকারে পিন করা থাকবে, অবশ্যই পিন করা নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, ওয়াও, এই দেখেন কত বড় একটি ওড়না পাঁচ হাতের, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম বিবেকের থ্রি পিস, তাই তো?
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখছেন একদম পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র সাতশো টাকা। জি জি
তারপর ভাই
এই যে ভাইয়া দেখেন আরেকটা দিচ্ছি ক্যাটালগের পাকিস্তানি, এটা ঠিক আছে, পাকিস্তানি ড্রেস ক্যাটালগের, এই মালটা আমি দেখাচ্ছি, সবই আছে আমাদের।
ক্যাটালগের থ্রি পিস, তাই তো ভাই? পাকিস্তানি, তার মানে দেশি বিদেশি সবই পাবে।
এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, একদম হাতা করা থাকবে, নিচে সম্পূর্ণ কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরোটা কিন্তু একদম গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা মাশাআল্লাহ।
এটা দিচ্ছি ভাই মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা ভাই পাচ্ছেন ভাই, দেখছেন পনেরোশো টাকা ড্রেস মাত্র পাচ্ছেন এগারোশো টাকা ভাই,
মাত্র এগারোশো টাকা দিয়ে দিচ্ছেন। ওরে আল্লাহ, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ ওড়নাটা যেরকম কাজ জামাতে সেম কাজ থাকে।
অন্য কাজ থাকবে, সেম থাকবে আর কি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, দেখছেন ওড়নাতে কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা।
ওয়াও, কাট ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন মাশাআল্লাহ, বোরিং এর কাজ করা পাচ্ছেন। পুরা অন্যায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা, তাই তো? এটা কত ভাইয়ের প্রাইসটা?
জি জি এটা প্রায় দিচ্ছি ভাই মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা পাইকারি।
এই যে ভাই দেখেন পাইকারিতে। এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি দেখেন,
এটা কিসের মধ্যে ভাই?
এই যে ভাই এটা হচ্ছে গিয়ে প্যাটেলসের মধ্যে ভাই দেখেন, এই যে প্যাটেলসের মধ্যে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এই যে প্যাটেলস লেখা আছে।
প্যাটেলস, দেখেন প্যাটেলের মধ্যে যারা নিতে, এখানে কিন্তু প্রত্যেকটা সিল দেওয়া থাকবে, তাই তো ভাই? সিল দেখে নিতে পারবেন। ওয়াও,
এটা ভাই অনেকে পাঁচশো বা পাঁচশো বিশ বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে
জি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা পাচ্ছে। জি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন প্যাটেলসের ড্রেসটা।
প্যাটেলসের থ্রি পিস।
জি এটার মধ্যে কিন্তু চারটে করে কালার হবে, দেখছেন এই যে এখানে চারটে চারটে করে কালার আছে, আপনারা দেখে দেখে ভিডিও কলে দেখে নিতে পারবেন কালার মিলিয়ে।
দেখেন চাইলে কিন্তু দশটা ডিজাইনে দশটাও নিতে পারবে, তাই তো?
জি এই দেখেন ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, ওয়াও, আপনারা দেখলে পছন্দ করবো।
ওয়াও, বিগ সাইজের একটি ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনার
চারশো পঞ্চাশ টাকা। এই যে জমজমের আরেকটা ড্রেস দেখাচ্ছি শেষ, এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস ডিজিটালের মধ্যে।
ডিজিটালের মধ্যে। ওরে ভাই, দেখি ভাই, ওয়াও ভাই আগুন নাকি ভাই?
এই যে ভাই দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা আগুন কালেকশন ভাই, আগুন একবারে হিট কালেকশন।
মাশাআল্লাহ, দেখেন পুরো আগুন, দেখেন
আমাদের এখানে এগুলো সব নতুন ড্রেস, ঠিক আছে, একদম হিট কালেকশন।
একদম হিটেড কালেকশন। কত এটা?
আমরা দিচ্ছি এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারিতে।
কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ। জি ভাই দিয়ে দিলাম ভাই আপনার জন্য।
ওয়াও, তাই নাকি ভাই? আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের পেয়ে যাবে এই প্রাইসে, তাই তো?
জি পরে ভাই আইলে আর দিব নাই ভাই, বুঝেন নাই, এটা সীমিত সময়, যোগাযোগের জন্য সীমিত সময়।
তাই নাকি ভাই? সীমিত সময় থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই দেখেন, যেহেতু নতুন সব উপলক্ষে কিন্তু ভাইদের এখানে অফার চলতেছে,
এটা নতুন সব উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে?
ডিসকাউন্ট চলতেছে আর কি। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন ভাইদের এখানে।
এই দেখেন, এটা দেখ ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
পাঁচ হাতের প্রত্যেকটা সেলার তো আড়াই গজ হবে না ভাই?
এই যে ভাই সম্পূর্ণ আড়াই গজ সেলার হবে।
আড়াই গজের হবে।
এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি,
এটাও তো সুতি।
এটা সুতি ভাই, সব সুতি ভাই, কারণ গরমে ভাই সুতি চলে।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, এটাও কি জমজম ভাই?
এই যে দেখেন ভাই, এইটা সম্পূর্ণ নতুন ড্রেস দেখেন। জি ভাই, এটা জমজমের মধ্যে ভাই দেখেন,
ওয়াও, এই দেখেন এটাও একটা জমজমের মধ্যে মাশাআল্লাহ,
এই যে ভাই লেখা আছে এটা জমজম সুইচ কটন, ঠিক আছে? এটা হচ্ছে কপিটা যেটা, এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই,
জমজম সুইচ কটন কপি যেটা। এই দেখেন যারা কপি জমজম সুইস লোন নিতে চাচ্ছেন তাদের জন্য কমের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম পেয়ে যাচ্ছেন।
কমের মধ্যে। এই যে এটা হচ্ছে সেলারের কাপড় থাকবে আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, এই যে একদম সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হইব।
দেখেন ওয়াও, বিশাল বড় সাইজের, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, দেখছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাশাআল্লাহ। কত এটা? পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, অনেক আপুরা চায় আপনার পার্টি ড্রেস, সেজন্য একটা জর্জেটের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি।
পার্টি ড্রেস,
শুধু একটি দেখাবো, বেশি দেখাবো না আজকে আর।
অনেকে জর্জেট চায় আর কি, এই যারা জর্জেট নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন ভাইদের এখানে, শুধু দেখাচ্ছি আমরা।
এই যে ভাই দেখেন কত সুন্দর একটা হিট ড্রেস, দেখছেন ভাই, সম্পূর্ণ কাজ করা, জি একদম হাতা করা থাকবে, সম্পূর্ণ কাজ করা।
এই দেখেন ওয়াও, এক জর্জেটের মধ্যে কাজ করা, মাশাআল্লাহ।
এই ড্রেসটা দিচ্ছি ভাই মাত্র নশো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা,
জি শুধু মাত্র নশো পঞ্চাশ, এটা কিন্তু ফোর পিস, ঠিক আছে?
ফোর পিস থাকবে।
জি এই যে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে আপনার কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না,
ওয়াও, দেখেন সিকোয়েন্সের কাজ করা যায় মাশাআল্লাহ।
এই যে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন ভাই।
মাত্র কত বললেন? নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
দেখেন কত একটা সুন্দর ড্রেস, ঠিক আছে?
সুন্দর সুন্দর ড্রেস। তাছাড়া এখানে দেখেন হিউজ কালেকশন আছে, এখান থেকে চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা রাখতে পারেন। এদিকে দেখেন ডল রয়েছে, বিভিন্ন ধরনের ডল থেকে কিন্তু আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে বাচ্চার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এছাড়া যারা আপনাদের ভিডিওর মধ্যে কোনো কালেকশন চয়েস হয়েছে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু ওই কালেকশনটা পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ই ভাই,
ও তো ভাই সর্বশেষ আপনার লোকেশন আবার বলে দেন
এই যে আমাদের দোকান নাম হচ্ছে আউন আপ থ্রি পিস, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ির পিছনের গলি, মেন গলিতে আমাদের শোরুমটা।
একবার পুলিশ ফাঁড়ির পিছনে, তাই তো ভাই?
হ্যাঁ পুলিশ ফাঁড়ির পিছনে একদম মেন গলিতে। আপনি যোগাযোগ করে আপনি ভিডিও কলও দেখে নিতে পারবেন সারা বাংলাদেশে।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার যোগাযোগ করবেন সারা বাংলাদেশে।
আসসালামু আলাইকুম।